আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি করলা গাছের বয়স যখন ৩০ দিন হবে, অর্থাৎ এক মাস, তখন কি ওষুধ ব্যবহার করবেন এবং কি কি কীটনাশক এই গাছে দিলে ভালো হয় সেই সম্পর্কে আজকের এই ভিডিও। করলা গাছের বয়স যখন এক মাস হবে তখন দুইটি গুরুত্বপূর্ণ ওষুধ ব্যবহার করতে হয়। আসলে করলা গাছ না শুধু, সকল প্রকার চাষাবাদেই একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত যদি সঠিক ওষুধ ব্যবহার না করা যায় তাহলে গাছও ভালো হয় না এবং রোগবালাই আক্রমণ আসতেই থাকে, তখন একটা প্রজেক্ট গড়ে তোলা যায় না। এজন্য গাছের যখন যে ওষুধ প্রয়োজন, যখন যে কীটনাশক দিতেই হবে তখন সেটাই দিতে হয়। করলা চাষ এমন একটি চাষ যা যখন যে ওষুধ প্রয়োজন তখন যদি সে ওষুধ ব্যবহার না করা যায় তাহলে এই গাছ টিকে থাকে না, এটির আগা কুঁকড়ে যায় এবং অন্য অন্য সমস্যা দেখা দেয়। তাই করলা গাছ যখন এক মাস বয়স হয়ে যাবে তখন যে যে ওষুধগুলো ব্যবহার করবেন, এইখানে একটি ওষুধ গুরুত্বপূর্ণ এটি দিতেই হবে, সেটি হলো উলালা। কারণ এখানে সাদামাছি অ্যাটাক করে। গাছ যখন বড় হয়ে যায়, বড় বড় পাতার নিচে সাদামাছি থাকে, এইটাই পাতার রস চুষে খায়, তখন পাতা হলুদ হয়ে যায়, পাতা এখানে থেকে শুকিয়ে যায়, পাতাটি নষ্ট হয়ে যায়। এজন্য এখানে আপনি উলালা ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে হাফ গ্রাম হারে। শুধু উলালা নয়, এর সঙ্গে আরেকটি ওষুধ দিতে হবে, ক্যাপচার। ক্যাপচারটি আপনি ব্যবহার করবেন ১৬ লিটার পানিতে ২ গ্রাম। যদি এখানে ১৮ লিটার ড্রাম হয় তাতে ২ গ্রামেই কাজ করবে, এটি কোনো সমস্যা নেই। এই দুইটি ওষুধ দিবেন এবং এরই সঙ্গে আর একটি ওষুধ দিতেই হবে, সেটি হলো ছত্রাকনাশক। কারণ গাছে ৪ থেকে ৫ দিন অন্তর অন্তর, ২ থেকে ৩ দিন পর পর যখনই ওষুধ দেন না কেন ছত্রাকনাশক দিতেই হবে। কারণ বাংলাদেশের এই যে আবহাওয়া, এইখানে ছত্রাকের অ্যাটাকটা খুবই বেশি। আর যদি আপনি ছত্রাকের অ্যাটাক না দমাইতে পারেন তাহলে আপনার ক্ষেত কোনো সময় ভালো হবে না, আপনার এই প্রজেক্ট লসের দিকেই যাবে। এজন্য এখানে একটি ছত্রাকনাশক ব্যবহার করবেন। যেই ছত্রাকনাশকটি আসলে বাজারে সবসময় প্রচলিত, সেজন্যই যে সেটা ব্যবহার করবেন এমনটা নয়। এখানে আপনি কার্বনডাজিম গ্রুপ এবং ম্যানকোজেব গ্রুপের একটি ওষুধ দিবেন। খেয়াল রাখবেন দুটি গ্রুপ যেন একসঙ্গে থাকে এবং এই ওষুধ দুটি দিবেন আপনি প্রতি লিটার পানিতে ২ গ্রাম হারে। ২ গ্রামের একটু বেশি হয় হোক, যেন কম না হয়।
আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এই ধরনের ভিডিও, শশা চাষ কিংবা অন্যান্য যে সকল চাষ আবাদ আছে সেই সকল ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।